অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতন ফ্রেশ একটা গাড়ি। ভিতরটা দেখেন একবারে পুরোই জোশ গাড়ি, একবার জোশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস জেট লেদারের প্যাকেজের Corolla Cross, মুক্তাপাল colour, full body kit Modellista সহ অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতন ফ্রেশ একটা গাড়ি। হেডলাইট এলইডি প্রজেকশন এবং ফগ লাইট, সামনে নিকিল মডেলিস্টা বডি কিট, সামনের খোমা নাম্বার প্লেট দেন অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট অসাধারণ ফ্রেশ, ফগ লাইট এবং সেন্সার অ্যাক্টিভ আছে। এক কথায় বলা যায় একটা অসাধারণ গাড়ি। তার চারটা নতুন আছে একবারে মডেলিস্টা বডি কিট সহ এবং 360 ক্যামেরা, অ্যান্ড্রয়েড সেট। আর ভিতরে দেখেন একবারে অসাম, একবার অসাম, একবার লাক্সারিয়াস একটা গাড়ি। আর এলো ফুল পেনারেকিং সানরুফ।
বর্তমান সময়ের সেরা গাড়ি।
বর্তমানে মনে করেন যে ভাইরাল মানে কি, বর্তমানে মনে করেন মাথা নষ্ট করোলা ক্রস ভাইরাল গাড়ি।
জি
এই ভিতরটা দেখেন একেবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবার কাপ হোল্ডার হেডরেস্ট সহ একবারে ফ্রেশ একটা চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি।
জি, ব্যাকলাইট ভাই
এবং পিছনের সাইড একবারে অসাধারণ ফ্রেশ এবং ব্যাক লাইট এবং করোলা ক্রস একটা লাইটিং আছে এবং ব্যাক লাইট, পিছের গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, করোলা ক্রস, ব্যাক ডালা অটো। ভিতরে দেন একবারে অসাধারণ, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা ভদ্রলোক চালাইছে। গাড়ির পিছনে কোনো ময়লা আবর্জনা কখনোই উঠে নেই। গাড়িটা দেখেন, ভিতরটা দেখেন একবারে পুরোই জোশ গাড়ি, একবার জোশ, সুপার কন্ডিশন, একবার চমলক্ষ ভাবের গাড়ি।
সুপার কন্ডিশন। জি
এবং গাড়ির ব্যাগডালা অটো এবং বাম সাইডে একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
জি
ভিতরে দেখেন কাপ হোল্ডার হেডরেস্ট সহ পুরো ভিতরে বইয়া ভাবে থাকবেন,
জি জি, বডি কিট সহ ভাই।
বডি কিট সহ গাড়ি।
ওকে,
একবারে মনে করেন যে 2 সিট পাওয়ার এবং কাপ হোল্ডার এবং সিট হিটার এবং মোবাইল চার্জার, 360 ক্যামেরা, ভিতরে লাক্সারি অবস্থায় আছে এবং একটা সেন্ট আছে ব্র্যান্ডের।
জি জি, এবং চারটা টায়ার সাপোর্ট ভালো দিচ্ছে,
চারটে চাকা একবার নতুন, একবার 5 বছরের ওয়ারেন্টি না, not warranty, guarantee.
এবং সামনে পিছনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল এবং অটো সেন্সার, অটো ব্রেক এবং একটা ভিডিও ক্যামেরা সহ আছে।
এবং ইঞ্জিন দেখেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন জাপান কন্ডিশন।
এবং সিসি হচ্ছে ভাই 1800।
সিসি 1800, ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং এবং প্রত্যেকটা নাট কিন্তু অরিজিনাল জাপান অবস্থায় আছে এবং ফ্রেশ অবস্থায় নিখুঁত। আপনি চাইলেই নাভানা রহিমআফরোজ বেকে সলিউশনে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এবং সব কিছু মার্ক করা ভাই।
একবার যা আছে এভরিথিং জাপানি মার্ক এবং সিল মারা। 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা জেট লেদার প্যাকেজের করোলা ক্রস, বডি কিট সহ, মডেলিস্টা বডি কিট সহ এবং মুক্তাপাল কালার এবং ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। এটার দাম পড়বে হলো 45 লাখ 50 আজকের প্রাইস, আসলে অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।